বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য বাছাই করলাম ক্লাস 10 এর বই থেকে মুখস্থযোগ্য, মানে মুখস্থ করতে পারবা, এক কথায় উত্তর দিতে পারবা, MCQ মুখস্থ, মানে আমাদের পলিটেকনিক ভর্তি পরীক্ষায় যেন খুবই হেল্পফুল এবং কমন আসে তার জন্য।
একসাথে মনে করো বাংলা, ইংরেজি, গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন, এইগুলার একটা সংক্ষিপ্ত MCQ দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা একটু লং হলেও এটা তোমার অনেক কাজে আসবে এবং নতুন করে একটা প্র্যাকটিস এবং আগের জিনিসগুলো ভালো করে মনে রাখতে পারবে।
প্রথমে আমি রাখছি বাংলা গ্রামার পার্ট থেকে, ঠিক আছে। দেখো, সে বই পড়ে এখানে সে কোন পদ, সে বই পড়ে এখানে কোন পদ, এটা হয়তো এখন তো সবারই এটা জানার কথা, সর্বনাম, ঠিক আছে। 3 স্টার দেওয়া আছে। ঢাকা বাংলাদেশের রাজধানী, এটা কি হয়? ঢাকা কিভাবে বাংলাদেশের রাজধানী? ঠিক আছে, এটা হলো বিবৃতিমূলক প্রশ্ন, কারণ এটার মধ্যে একটা খারাপ ইঙ্গিত দেওয়া হয়েছে অথবা বিবৃতি ছড়ানো হয়েছে এটা দিয়ে, ঠিক আছে। ঢাকা বাংলাদেশের রাজধানী বিবৃতি ছড়ানো হয়েছে। দেখ, পরবর্তী ভিডিওর পরবর্তী কোশ্চেনটা যদি আমরা দেখি, আমার সোনার বাংলা লেখক কে? মানে যেই, যদি তোমরা তো ছোট থেকে পড়ে আসছো যে কি জানি বলে, ছোট থেকে পড়ে আসছো জাতীয় সঙ্গীত, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, এটার রচয়িতা হলো রবীন্দ্রনাথ ঠাকুর। বিদ্রোহী কবি আখ্যা পান কে? বিদ্রোহী কবির আখ্যা পান কে? মানে এই পদবিটা কে পাইছে? কাজী নজরুল ইসলাম, বিদ্রোহী কবির, ঠিক আছে। জাতীয় সঙ্গীতের রচয়িতা কে? জাতীয় সঙ্গীতের রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর, ওইটাই আবার রিপিট করা হয়েছে, তার মানে এটা খুবই খুবই ইম্পর্ট্যান্ট। যদি আমরা এখন গণিতের কিছু MCQ দেখি, এখানে দেখো আমাদের গণিতের MCQ গুলা রাখা হয়েছে। যদি গণিতের MCQ গুলা তুমি আগে থেকে জেনে থাকো, তবুও আরেকবার রিভিশন দেওয়ার ট্রাই করো, তোমার জন্য অনেক মোস্ট মোস্ট হেল্পফুল হতে চলেছে। এটা না দেখলে তোমার হয়তো অনেক বড় একটা জিনিস লস করে ফেলবা। গণিতের ম্যাথমেটিক্সে যে একটি ত্রিভুজের তিনটি কোণের যোগফল কত? একটি ত্রিভুজের তিনটি কোণ, এটা তো ছোট থেকে দেখে আসছো, একটা ত্রিভুজের তিনটা কোণ হয়, কিন্তু এটার যোগফল হলো 180 ডিগ্রি, ঠিক আছে। 3 স্টার দেওয়া, মানে খুবই ইম্পর্টেন্ট। পাই এর আনুমানিক মান কত? আনুমানিক মান এটা অনেক জায়গায় আমি উল্লেখ করার চেষ্টা করছি, এটা হলো 3.14, ঠিক আছে। রুট 121 এর মানটা ভীষণ ইম্পর্টেন্ট, চাইলে তুমি নোট করে নিতে পারো। এই যে 11, ঠিক আছে, এলি।
একটি বৃত্তের সর্বাধিক আর হলে পরিধি সি কিভাবে গণনা করা হয়? সি কিভাবে, এটা তোমার বৃত্ত থেকে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট আসতেই পারে। সি কিভাবে গণনা করা হয়, পরিধি যাকে বলা হয়, পরিধি হলো 2 পাই আর, 2 পাই আর। তে যদি আমরা কি কি দেখছি একটু খেয়াল করি তো দেখো, আমরা গণিতের প্রায় 10টা এমসিকিউ দেখে, বাংলা গ্রামারের কিন্তু আমরা কতগুলো এমসিকিউ দেখছি, 5টা। বাংলা গ্রামার থেকে 5টা এমসিকিউ দেখা হয়েছে অলরেডি এগুলা, ঠিক আছে। এখন যদি আমরা গণিতেও 5টা এমসিকিউ আমরা দেখছি, মানে আমি এই ভিডিওটাই তৈরি করছি যে 5টা করে মোস্ট পপুলার যেই শর্ট এমসিকিউ গুলো আছে সেগুলো দেওয়ার চেষ্টা করছি। এখন আমরা চেষ্টা করব যেন পদার্থবিজ্ঞানের 5টা মোস্ট কমন এবং সহজ দ্রব্য এবং আসতে পারে এরকম প্রশ্ন এবং এক কথায় প্রকাশ করা যায়। দেখো, পদার্থবিজ্ঞানের প্রথমে যে প্রশ্নটা রাখা হয়েছে, আলোর গতি প্রায় কত মিটার গতিতে ছড়ায়? এখানে দেখতে পাচ্ছ এই যে 3 × 10 to the power 8 millisecond, ঠিক আছে, এটা মিলি সেকেন্ড হবে। বলের একক নিউটন, এটা কি আর বলা লাগে। বৈদ্যুতিক প্রবাহ মাপার যন্ত্র কি? বৈদ্যুতিক প্রবাহ মাপার হলো এম্পিয়ার। এগুলো ছোট পোলাপানেও পারে, তুমি একটু তাও ফুলটা দেখো, পরীক্ষাতে যেহেতু সবাই মিলে পরীক্ষা দিব আমরা, সবার একটু সহজ দিবি, ঠিক আছে। পৃথিবীতে বস্তুর পতন ঘটে কি কারণে? পতন ঘটে, ঠিক আছে, মহাকর্ষ বল। মহাকর্ষ বল এখানে পৃথিবীর পতন ঘটাতে রেডি, ঠিক আছে। শক্তির একক কি? এখন তোমাকে এখানে প্রশ্ন করতে পারে যে এই যে মহাকর্ষ বলটা যে, হ্যাঁ, মহাকর্ষ বল কে আবিষ্কার করেন? মহাকর্ষ বল আবিষ্কার করছেন এই যে নিউটন। কে? নিউটন। পরবর্তীতে যদি আমি দেখি লাস্ট প্রশ্নটা পদার্থবিজ্ঞানের, আরো প্রশ্ন আছে যেগুলো দেখাচ্ছি। আর পদার্থবিজ্ঞানের যে লাস্ট প্রশ্ন সেটা হলো শক্তির একক কি? শক্তির একক হলো জুল, ঠিক আছে। সিস্টার দেওয়া একবার ট্রাই করবা। এখন আমরা পদার্থবিজ্ঞানের 5টা এমসিকিউ কিন্তু ইম্পর্টেন্ট, যেগুলো আমাদের বইয়ে আছে, ক্লাস 10 এর বইয়ে। ক্লাস 10 এর বই থেকে এগুলো আমি সংরক্ষণ করছি, এটাতে কোনো সন্দেহ নেই।
পরে যদি আমি দেখি 16 থেকে 20টা, মানে এখানে 5টা দেওয়া আছে, মূলত এখানে সংখ্যাগুলা এভাবে সাজানো হয়েছে, খালি কয়গুলো হয়েছে, ঠিক আছে। রসায়নের কেমিস্ট্রির যে বিষয়টা, এখানে সংক্ষিপ্ত প্রশ্ন বললেই নয়, এখানে অনেক অনেক সংক্ষিপ্ত প্রশ্ন, কিন্তু ওইখান থেকে আমি 5টা MCQ তোমাদের জন্য ইম্পর্টেন্ট বই থেকে নেওয়া হয়েছে, আসতে পারে এইরকম মনে করে। ওয়াটার, পানি কি ওয়াটার, রাসায়নিক সূত্র কি? রাসায়নিক সূত্র হলো H2O। সাধারণ লবণ এর সূত্র কি? সাধারণ লবণ এর সূত্র হলো, সাধারণ লবণের যে সূত্রটা, এটা দিকে বুঝবা, NaCl, NaCl। পরবর্তীতে হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা কত? হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা কত? 1। হাইড্রোজেন একটা, হাইড্রোজেনের ব্যাপন হার বেশি, হাইড্রোজেন খুবই পাতলা একটা, ঠিক আছে, গ্যাসীয় পদার্থ, এটার ব্যাপন হার 1। পারমাণবিক সংখ্যা 1, তার মানে কি এটার খুবই হালকা। কঠিন থেকে তরলে পরিবর্তনকে কি বলে? কঠিন থেকে তরলে পরিবর্তনকে গলন বলে। গলন কি? গলন। নিম্নলিখিত কোনটি অ্যাসিড? নিম্নলিখিত কোনটি তোমার অ্যাসিড মনে হয়? এখানে অনেকগুলো অপশন দেওয়া আছে, ভিনেগার, বেকিং সোডা, পানি, তারপর কি আছে? পানি তো কখনো হবে না। সোডিয়াম হাইড্রোক্সাইড, এটাও হবে না। তাহলে কি হবে? এই যে ভিনেগার। অ্যাসিড কি? ভিনেগার। সো ভর্তির পরেও কলেজে যত প্রকার প্রয়োজন হবে তুমি আমাকে পাশে পাবে, তাই ভিডিওটা শেয়ার করো অতিরিক্ত। আর এক ভিডিওতেই সবগুলো সাবজেক্ট একসাথে পড়ার ভিডিও অনেকেই দেয় না, ঠিক আছে, তার জন্য আমি এটা দেওয়ার চেষ্টা করছি যেন তোমাদের সহজ মনে হয়। এখানে আমি কি কি প্রশ্ন রাখছি, যদি দেখো বাংলা আছে প্রথমেই, পরে আমাদের বাংলা থেকে গণিতে ট্রান্সফার করা হয়েছে, গণিতে আছে, গণিত প্রশ্ন রাখার ট্রাই করছি, আরেকবার দেখে নিবা ভিডিওটা ফুল। তারপর রাখছি হলো পদার্থ বিজ্ঞান, তারপরে কি রাখছি আমি রসায়ন, রসায়ন থেকে ট্রান্সফার করে আর কোনো কিছু রাখি নাই। তোমরাও মানসিক দক্ষতাটা রাখার চেষ্টা করতাম, কিন্তু এটা রাখার জন্য পর্যাপ্ত সময় হয়নি। তাই পরবর্তী ভিডিওতে মানসিক দক্ষতার যে অ্যাপটিটিউড টেস্ট আছে সেটা রাখার চেষ্টা করব, ঠিক আছে? এক ভিডিওতেই তিনটা বিষয়ের সমাধান পেয়ে গেলে আশা করি ভিডিওটা তোমার অনেক অনেক কাজে আসবে, পরীক্ষায় ভালো একটা আউটপুট দেওয়ার চেষ্টা করবা। কেননা ইনপুট তুমি এতদিনে যা নিছো মাশাআল্লাহ অনেক ইনপুট নিছো, আউটপুটটা যেন ভালো থাকে, তাই মাথাটা ঠান্ডা রাখবে।